আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবার মনের দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন জীবন করে শুরু হোক। আমি দুঃখ কষ্ট সব কিছু ভুলে 2025-এ আমার জীবনে যা যা ঘটেছে আত্মীয় স্বজনের মাধ্যমে চিনেছি, আপনজন মানুষ কেমন হয় চিনেছি। আবার নতুন করে পা রাখছি 2026। এই যে 1 জানুয়ারিতে এই যে ইলিশ পোলাও রান্না করব, তারপর হচ্ছে গরু মাংস রান্না করব। তাই রান্নাবান্না শেয়ার মাধ্যমে, সংসারের কাজকর্ম কর্মের মাধ্যমে আপনাদের কাছে অনেক কথা শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন গুরুত্বপূর্ণ কথা। নতুন বছর উপলক্ষে নতুন পা যেহেতু রাখলাম, এই যে আপনাদের ভাইয়ের জন্য ইলিশ পোলাও রান্না করব। আর ইলিশ পোলাওটা যত সিম্পলভাবে রান্না করা যায় তত কিন্তু অনেক টেস্টি হয়। আমি কিন্তু ইলিশটা যখন রান্না করতেছিলাম তখন আমি কোনো কিছু দেই নাই, একমাত্র জিরা আর ধনিয়া দিছি, আর কোনো কিছু আমি ইউজ করি না। আর পেঁয়াজ তো ভাজছি দেখছেন। আর এটা হচ্ছে গরু মাংস আমি কষিয়ে রান্না করতেছি, একদম কষিয়ে তারপর রান্না করব। একটু হালকা একটু ঝোল রাখবো, যেহেতু আমার কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ঝোল দিব পরে। তারপর দেখেন ইলিশ মাছটি একটু উল্টা পাল্টে দিছি, দেওয়ার পরে কিন্তু আমি সুন্দরভাবে আলতোভাবে একটু রান্না করব, বেশি কিন্তু আমি ঝোল দেয় নেই। তারপর কষিয়ে রান্না করবো আর কি। তারপর দেখেন আমার রান্নাঘর একটা অগোছালো, যেহেতু রান্না বান্না করতেছি সকালবেলা, বাইরে একটু তেমন রোদ ওঠে নাই, রোদ উঠবে পরে আর কি। তারপর একটু আস্তে আস্তে রান্না করতেছি। আমি কিন্তু এখন রান্না বান্না করি না, আপনাদের ভাই কিন্তু আমাকে সম্পূর্ণ কাজে হেল্প করে। যেহেতু নতুন বছর, হাজব্যান্ডের পছন্দে একটু ইলিশ পোলাও রান্না করে খাওয়াই, যেহেতু নতুন বছর পা রাখছি 2025টাকে ভুলে সম্পূর্ণ সব কিছু ভুলে তারপর হচ্ছে নতুন পা রাখলাম আর কি। আমার একটু কষ্টের কথা শেয়ার করি। 2025 আত্মীয় স্বজনকে চিনেছি, যেমন বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবাইকে চিনলাম, চিনে তারপর নতুন পা রাখলাম। কেননা না চিনলে, আত্মীয় স্বজন না চিনলে তাহলে নতুন পা রাখা যায় না। যেমন আত্মীয় স্বজনরা যে কতটা পর হয়, কতটা স্বার্থপর হয়, বিপদে পড়লে বোঝা যায়, নাহলে বোঝা যায় না। সবাই শুধু সবাই নিতে চায় বস্তা ভরে, কিন্তু বস্তা ভরে দিতে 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 এমন এক পর্যায়ে চলে গেছে, এক লোভী পর্যায়ে চলে গেছে। আর আমরা প্রবাসীরা কি হাজার কষ্ট করলে প্রবাসে থাকলেও আমাদের কষ্টটা কেউ বোঝে না। আর আমরা চেষ্টা করি বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, সবাইকে ভালো রাখার জন্য, সবাইকে দেওয়ার জন্য। দিতে দিতে যেমন সবার মন পায় না, যেমন একটা খারাপ দিক দিয়ে চলে গেছে। তাই এই জন্যে সব কিছু বাদ দিয়ে সবাইকে চিনলাম, বিপদে পড়লাম, সবাইকে চিনলাম। বাবার বাড়ির মানুষকে এরকম, ভাই বোনকে এরকম, আর শ্বশুরবাড়ির লোকজনকে এরকম, আর ননদ ননস বলেন, বাসরা বলেন, সবাই বলেন কেউ আপন না, একমাত্র কিন্তু হাজব্যান্ডে আপন হয়। আর হাজব্যান্ড হচ্ছে একটু বট গাছের মতো, সে হচ্ছে একসময় রাগ করবে, একসময় সুন্দর করে ডাক দিবে, আর বট গাছের মতন যেমন ছায়ার মতো রাখে, এরকম আমারভাবে ছায়ার মতো রাখবে। তাই সম্পূর্ণ সব কিছু ভুলে, সব অতীত ভুলে নতুন পা রাখলাম 2026। আপনারাও এরকমই, যারা আমার মতন জীবনে যা কিছু ঘটেছে, কারো বাবা হারাইছেন, কেউ মা হারাইছেন, কেউ ভাই হারাইছেন, কেউ আত্মীয় স্বজন হারাইছেন, সবাই দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন বছরে পা রাখেন, নতুন জীবন শুরু করেন, সব কষ্ট ভুলে গিয়ে। আর যেহেতু এই টপিক নিয়ে আমি আলোচনা করব না, আমার নতুন বছরের জন্য একটু 2025 আমার জীবনে কি ঘটেছে তাই একটু কথা একটু শেয়ার করলাম। তারপর হচ্ছে আমার রান্নাবান্না শেষ করলাম, করে কিন্তু সম্পূর্ণ রান্না শেষ করা হয় না, তারপর আমি অল্প আজে রাখছি, রাখার পরে তারপর রান্নাঘর ক্লিন করে নিলাম, নেওয়ার পরে হচ্ছে বাচ্চাকে গোসল টোসল করাবো আর কি। যেহেতু রান্নাবান্না শেষ করছি, তারপর ছেলেকে গোসল করাতে যাব, তখন দেখি পানি ঠান্ডা হয়ে গেছে, তখন আবার পানি গরম করতে হবে। দেখেন ইলিশ পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে। আর পরে যখন খাওয়াবো তখন আমি শেয়ার করব। তারপর হচ্ছে আবার ডেকে দিলাম, দিয়ে তারপর হচ্ছে গরুর মাংসটা একটু হালকা হালকা ঝোল রাখছি। আমার মেয়েটা ঝোল খেতে একটু পছন্দ করে, রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করে। এই যে গরম পানি একটু বেশি করে বসিয়ে দিছি, গরম পানি করে তারপর ছেলেকে গোসল করাতে হবে। একটু হালকা হালকা রোদ উঠতেছিল, এখন যেহেতু মাইনাস শীত, আর আমরা এই Italy তে মাইনাস শীতে আমরা রুমে কী ব্যবহার করি অবশ্যই শেষে দিকে একটু শেয়ার করব। আকাশটা কত সুন্দর সুন্দর দেখেন, অনেক ভালো লাগে। আজকের দিনটা যেন আমার মনটা একদম ফ্রেশ, ভালো লাগতেছে। আর দেখেন একটু হালকা হালকা রোদ উঠতেছে, একটু রোদ উঠলে আসলে ভালোই লাগে শীতের দিন। আর শীতের দিন রোদ উঠলে বলতে কি, আর অনেক মাইনাস ঠান্ডা, যেহেতু অনেক শীত পড়ছে। তারপর একটু বিকালে একটু ঘুরতে ছুটতে যাবো, যখন একটু যাবো তখন একটু শেয়ার করবো। যেহেতু 1 জানুয়ারির দিন দোকানপাট সব কিছু বন্ধ থাকবে। আর ছেলেকে গোসল করে তারপর হচ্ছে ছেলেকে একটু ইলিশ পোলাও খাওয়াবো। আজকে প্রথম যখন ইলিশ পোলাও রান্না করছি, খেতে এত মজা হয়েছে কি বলবো, বলে কোনো ভাষা নাই। তারপর অনেক মজা হয়েছে। এরকমভাবে আপনারা ইলিশ পোলাও রান্না করে খেতে পারেন। এই যে আপনার ভাই আমার জন্য সালাদ বানাইছে, তারপর হচ্ছে আমার জন্য খাবারটা বেড়ে নিলাম, তারপর আমি খাবো। আমি কিন্তু আপনার ভাই রাতে কিন্তু সালাদটা খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমার জন্য সালাদটা বানাইছে। আর যেমন টমেটো, শসা, তারপর দেশি পেঁয়াজ, তারপর হচ্ছে লেটুস পাতা দিয়ে, তারপর হচ্ছে অলিভা তেল দিয়ে সুন্দর করে মিক্স করে আমার জন্য সালাদটা বানাইছে, তারপর আমি খাবো। তারপর হচ্ছে আপনাদের ভাই পরে খাবে, আগে বলছে আমি খাওয়ার জন্য, পরে আপনাদের ভাইয়া খাবে আর কি। এই জন্য আমি আগে আমার খাবারটা খেয়ে নিব। আর আমার একটা প্রিয় ভাইয়ের কমেন্টে রিপ্লাই দেবো, ভাইয়া রিকোয়েস্ট করছিল ভাইয়া Italy তে ফ্যামিলি আনবে পরামর্শ দেওয়ার জন্য। আজকে কিছু টপিক ভাইয়ের জন্য কিছু বলবো, আপনি দেখবেন কিনা আমি জানি না। ভাইয়া আমার শহরে যারা অনেক আমার ভিডিও দেখে দেখে সুন্দর কমেন্ট করে, ওসব আপুকে অনেক অসংখ্য ধন্যবাদ। সবাইকে নতুন বছর শুভেচ্ছা। আর ভাইয়াকেও অনেক ধন্যবাদ, ভাইকে নতুন বছর শুভেচ্ছা। ভাইয়া বেলুনের শহর থাকে, বেলুনিয়া মনে হয় থাকে সম্ভবত।
ভাইয়ের কমেন্টটা আমি সুন্দরভাবে একটু বলে দিই। ভাইয়া বলতে চাচ্ছে, ভাইয়া যেহেতু Italy তে আসছে 3 বছর বৈধ কাগজপত্র হয়ে গেছে, ফ্যামিলি আনতে চাচ্ছে। আমি ভাইয়া বলবো, আপনার যদি বৈধ কাগজপত্র হয়ে থাকে আপনার দিতে থাকতে হবে, আপনার কাগজ থাকতে হবে। যেমন কাগজ বৈধ যদি কাগজ সম্পূর্ণ থাকে, যেমন রেসিডেন্ট সব কিছু সৌজন্য সব কিছু থাকে, তাহলে কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় হচ্ছে আপনার কাজ, কাজ থাকলে আপনার নিজের পায়ে মাটিটা শক্ত থাকে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনার ফ্যামিলি আনলে আপনার ফ্যামিলিকে চালাতে পারবেন, সুন্দরভাবে চলতে পারবেন। আপনার কাজটা থাকতে হবে রানিংটা কাজটা থাকলে অনেকটা ভালো হয় আর কি। বয়স দিচ্ছি, আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল আর কি। তারপর হচ্ছে আপনার যখন Italy তে ফ্যামিলি আনবেন, থাকতে হবে আপনার বাসা। আপনার যখন ফ্যামিলি আনবেন কোথায় রাখবেন, রাখার জন্য আপনার তো বাসা তো থাকতে হবে, অথবা ভাড়া বাসা অথবা কিনা বাসা। আমি বলবো Italy তে এখন বর্তমান ভাড়া বাসাটা একটু সুযোগ সুবিধাটা বেশি পেয়ে থাকে, আর কিনা বাসা তেমন সুযোগ সুবিধা পায় না। কিন্তু কিনা বাসাটা থাকলে একটু অনেকটা সুবিধা বলতে কি, কোনো সমস্যা থাকে না, কোনো একটা টেনশন থাকে না। যেমন আপনার কাজ না থাকলে কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। আপনার ভাড়া বাসা তো থাকেন, কাজ না থাকলে আপনি খেয়ে না খেয়ে কিন্তু মাসে ভাড়াটা দিতে হবে। তারপর হচ্ছে কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল এগুলো দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে আপনার চলতে অনেকটা কষ্ট হয়ে যাবে। আর কিনা বাসা থাকলে যেমন ধরেন আপনার রাতটা একটু কম আসবে, নগদ যদি কিনতে পারেন তা তো কোনো সমস্যা নাই সবার। তো আমি বলবো যদি আপনার ফ্যামিলি আনার আগে আগে বাসা কিনেন অথবা বাসা ভাড়া নেন, দুইটাতে একটা করতে পারেন। যদি আপনার কাজ যদি বড় কন্ট্যাক্ট হয়ে থাকে, আপনি যদি হাতে টাকা জমানো টাকা থাকে, আপনি নিলামে বাসা কিনতে পারেন অথবা বাসা লোনের মাধ্যমে নিতে পারেন, নিয়ে তারপর আপনি ফ্যামিলি আনেন। আর যদি এটা যদি না পারেন, আপনার সম্ভবত বলেন একটা বাসা ভাড়া নেন, বাসা ভাড়া নিয়ে তারপর হচ্ছে সব কিছু সম্পূর্ণ ওকে করে তারপর আপনার ফ্যামিলি Italy তে আনেন, আনে তারপর আপনার সম্পূর্ণ সবচেয়ে সুবিধা হবে আর কি। আপনি হিসাব করতে হবে আপনার ইনকাম বেতন, মাসে বেতন কত, আপনার ভাড়াটা ওই অনুযায়ী আপনি নিতে হবে। তারপর হচ্ছে আপনার ফ্যামিলির সদস্য কয়জন, ওই রকমভাবে আপনার বাসা নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে আপনার মাসিক বেতন কত টাকা, এভাবে আপনি ভাড়া নিলে একটু সুবিধা হয় আর কি। যেমন ধরেন আপনার 1300 ইউরো যদি পান, আপনার যদি 500 550টার মধ্যেও দিলেও আপনার সমান সমান, যেমন পানির bill, current bill, gas bill দিয়ে একদম সমান সমান আর কি। আর যদি আপনার বেতন যদি 1500, 1600, 2000 টাকা হয়, তাহলে আপনার ভাড়া বাসা নিলে সুবিধা হয় আর কি। আর যদি আপনার বেতন যদি 1200, 1300, 1400 হয়, তাহলে আপনি চেষ্টা করবেন বাসা কিনে তারপর আপনি ফ্যামিলি আনেন। যেহেতু ভাড়া বাসা দিয়ে এই অল্প টাকায় মাসিক বেতন আপনার সংসার চালাতে অনেকটা কষ্ট হয়ে যাবে, অনেকটা হিমশিম হয়ে যাবে। আমি বলবো অল্প বেতন হলে আপনি একটু কাজে বড় কন্ট্যাক্ট করেন, করে তারপর বাসা লোনের মাধ্যমে কিনেন অথবা নিলামে কিনেন, কিনে তারপর আপনি ফ্যামিলি আনেন। আর হচ্ছে এভাবে আনতে পারেন আর কি। আর হচ্ছে আমরা রোমে যেহেতু Italy তে প্রচণ্ড শীত, মাইনাস শীত, এই মাইনাস শীতে আমরা রুমে কী ব্যবহার করি, ওইটা হচ্ছে হিটার, গরম হিটার, রুম গরম রাখার জন্য আর কি আমরা এই হিটারগুলো ব্যবহার করি। আমার রুমে কিন্তু প্রত্যেকটার জায়গাতে কিন্তু গরম হিটার থাকে। যেমন এখন কিন্তু আমি পাশে দিয়ে রাখছি, যেমন একদম হাই হাই হিটার বলতে কি একদম হাই আছে, একদম গরম, একদম রুম একদম হাই আছে, হাই তাপমাত্রা আছে আর কি একদম, যেহেতু বাইরে আছে একদম -0, তাই এটা হচ্ছে বন্ধ করাটা 0। আর যেহেতু আমি চালু দিয়ে কত নাম্বার রাখবো, যেহেতু বাইরে ঠান্ডা বেশি, এখন আমার রুমটা একদম গরম থাকতে হবে, তাই আমি পাশে দিয়ে রাখছি। আর এটা হচ্ছে আমাদের কুন্দুমনি বাসা, তাই আমাদের কিন্তু এটা কুন্দুমিনির থেকে চালু হয়, আমার নিজেরা কিন্তু এটা করতে হয় না। তাই কুন্দুমিনি বিলটা আমরা রাত হিসাবে দিচ্ছি, এই জন্য আমরা মাসে মাসে রাত দিই, 2 মাস পর পর 3 মাস পর পর এটা আমরা কুন্দুমিনি বিলটা দিতে হয় আর কি, দিই আমাদের ইচ্ছে মতো আর কি দিই। তো ডেট দিয়ে দিয়ে তারিখ দিয়ে দিয়ে ওই অনুযায়ী দেওয়া যায়। আমরা বেডরুম বলেন, ড্রয়িং রুম বলেন, করিডোর বলেন, বাথরুম বলেন, রান্নাঘর বলেন, সব রুমের জায়গাতে কিন্তু গরম হিটার আসছে। এই জন্য আমাদের বাসাটা এইভাবে Italy তে আমরা এইভাবে রুম তাপমাত্রা হাই রাখার জন্য, যেমন গরম রাখার জন্য আমরা এইগুলো ইউজ করে থাকি। সবার বাসায় কিন্তু কন্দুমনি বাসা থাকে না, তাই নিজেরা হিটার ব্যবহার করতে হয়, নিজের গ্যাস এনে তারপর হচ্ছে নিজেরা টাকা খরচ করতে হয়। কন্দুমনি যাদের বাসা না তাদের কিন্তু মাসে কন্দুমনি বিলও দিতে হবে, আবার নিজেরা গ্যাস এনেও নিজেরা সব কিছু রুম গরম করার জন্য এগুলো করতে হয় আর কি। আর হচ্ছে আমার মেয়ের থেকে অনেক সুন্দরভাবে কিন্তু ড্রয়িং করছে। আর জানি আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জীবনটা অনেক সুন্দরভাবে যাক, নতুন করে সব কিছু করতে পারেন, সব কিছু আপনাদের আশা আল্লাহ যেন সবাই পূরণ করতে পারে। হচ্ছে না পাওয়া কোনো কিছু নিয়ে আফসোস করতে নেই, আল্লাহ যার কখন কী দেবে কে বলতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর সৎ পথে চলবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। একভাবে না একভাবে আল্লাহ সবই ইচ্ছা সবার ইচ্ছা পূরণ করবে, কারো দেরিতে পূরণ করে, কারো তাড়াতাড়ি পূরণ করে আর কি। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাই।